নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত। আর যে বিষয়টি নিয়ে আমরা এখন আলোচনা করব, অবশ্যই গোটা দেশ যা নিয়ে চিন্তিত অত্যন্ত, তা হলো ভাইজান, মানে salman khan, আমাদের বলিউডের বিখ্যাত সেই অভিনেতা ভাইজান salman khan, তার বাড়িতে গুলি চলেছে। তার বাড়ি লক্ষ্য করে গুলি করা হয়েছে, পাঁচ পাঁচটি গুলি। রবিবার ভোরবেলা যখন পাঁচটা প্রায় বাজবে বাজবে সেই সময় হঠাৎ করে একটি বাইক এসে বান্দ্রাতে, মুম্বাইয়ের বান্দ্রায় সালমান খানের যে অ্যাপার্টমেন্টে থাকেন তিনি, গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট, তার সামনে এসে দাঁড়ায় এবং সালমান খানের বাড়ি লক্ষ্য করে পাঁচ পাঁচটি গুলি করা হয়। তার মধ্যে দুটি গুলি দেয়ালে লাগে, বাকি তিনটি এদিক ওদিক ছড়িয়ে পড়ে। সৌভাগ্যের বিষয়, সালমান নিজে তো অক্ষতই রয়েছেন, কারণ তিনি সেই সময় বাড়ির ভেতরে ছিলেন। অন্যান্যরাও, অন্যান্য কর্মচারীরা তারাও অক্ষত রয়েছেন, কারোর কোনো গায়ে গুলি লাগেনি, সবাই নিরাপদে রয়েছেন। কিন্তু নিরাপত্তার প্রশ্ন অবশ্যই ওঠে। দেখা গেছে সিসিটিভি ফুটেজে দুজন বাইক আরোহী এসেছিল, তারা বাইকে করে এসে বাড়ির সামনে দাঁড়ালো, পরপর পাঁচটা গুলি করে হু হু করে বাইক নিয়ে বেরিয়ে গেল। এই ঘটনার পরই ঘটনা যেই জানাজানি হলো, হৈ হৈ পড়ে গেল গোটা মুম্বাই জুড়ে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে স্বয়ং ছুটে এলেন সালমান খানের বাড়িতে। শুধু একনাথ শিন্ডে নয়, মহারাষ্ট্র নবনির্মাণ সেনা প্রধান রাজ ঠাকরে তিনিও ছুটে এলেন। মহারাষ্ট্র বিজেপির অন্যতম শীর্ষ নেতা বাবা সিদ্দিকী তিনি ছুটে এলেন। সালমানের ভাই আরবাজ খান ছুটে এলেন, সোহেল খান ছুটে এলেন। সবাই আতঙ্কিত এবং সবাই একটা দিক থেকে স্বস্তি যে ভাইজান অক্ষত আছেন। কিন্তু ঘটনাক্রম এখানে থামলো না কিন্তু, কারণ মহারাষ্ট্র সরকার এটাকে টপমোস্ট প্রায়োরিটি দিল, সর্বোচ্চ প্রায়োরিটি দিল। তদন্তের ভার মুহূর্তের মধ্যেই দেওয়া হলো মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চের কাছে এবং মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চ পুরো ঘটনা খতিয়ে দেখে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে বিকেলের মধ্যেই ভকোলা এলাকা থেকে তিনজনকে আটক করলো জিজ্ঞাসাবাদের জন্য। ক্রাইম ব্রাঞ্চের দাবি যে এই তিনজন ওই দুই বন্দুকবাজদের সাহায্য করেছিল। ক্রাইম ব্রাঞ্চ সূত্রে আরও জানা যাচ্ছে যে ওইখানে গুলি চালাবার আগে কিন্তু রেকি করে গিয়েছিল বন্দুকবাজরা, এবং তাতেও ওই তিনজন আটক হয়ে, যে তিনজন আটক করা হয়েছে তিনজনকে, তারা তাতে সাহায্য করেছিল।
নাম উঠে আসছে অনেকের, বিশেষ করে anmol bishnoi. তিনি তার একটা ফেসবুক পোস্টে বিকেলবেলায় ঘটনার দায় স্বীকার করলেন। কে এই anmol bishnoi? তিনি কুখ্যাত গ্যাংস্টার, কুখ্যাত মাফিয়া লিডার লরেন্স বিষ্ণোইয়ের ভাই। lawrence bishnoi এখন জেলে রয়েছেন। লরেন্স বিষ্ণোইয়ের ভাই anmol bishnoi তিনি দায় স্বীকার করলেন যে তাদের গ্যাংই করিয়েছে। কে করিয়েছে সেটাও তিনি বলেছেন। রোহিত গোদারার নাম উঠে আসছে। রোহিত গোদারা আরেকজন গ্যাংস্টার, মাফিয়া লিডার। তিনি লরেন্স বিষ্ণোইয়ের রাজস্থানে যত তোলাবাজি, যত গুন্ডাবাজি, যত মাফিয়াগিরি সবকিছু তিনি দেখাশোনা করেন। আমি তিনি বলে বোধহয় একটু বাড়তি সম্মান দিয়ে ফেললাম। রোহিত গোদারা এগুলো দেখাশোনা করে। সেই রোহিত গোদারার গ্যাং, রোহিত গোদারার লোকজন এই কাজটা করিয়েছে, এটা anmol bishnoi, Lawrence বিষ্ণোইয়ের ভাই, তিনি দাবি করেছেন। এবং মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চ এটা একেবারেই দাবিটাকে উড়িয়ে দিচ্ছে না। এই রোহিত গোদারার আরও একটা পরিচয় আছে। শুধু যে রাজস্থানে লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং অপারেশনের দায়িত্বে তিনি আছেন বা সে আছে তা নয়, এই রোহিত গোদারা গুরগাঁওয়ের গুরুগ্রামের বাসিন্দা এবং গুরুগ্রামের এক স্ক্র্যাপ ব্যবসায়ীকে তোলার টাকা না পেয়ে গুলি করে হত্যা করার মামলা তার নামে রয়েছে। অর্থাৎ একেবারে স্ট্যাম্পড ক্রিমিনাল। তার নেতৃত্বে তার লোকজন এই কাজ করেছে। মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চের এটাই বক্তব্য এখনো পর্যন্ত। তদন্ত চলছে, আরও লোকজনকে আটক করা হবে বা জিজ্ঞাসাবাদ করা হবে। এবং মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চের বক্তব্য আগামী দু তিন দিনের মধ্যেই গোটা ঘটনার স্পষ্ট রূপরেখা তাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এবং আমরা বিগ নিউজের পক্ষ থেকে ঘটনাক্রমের দিকে নজর রাখব এবং এই ঘটনার আপডেট আপনাদেরকে সময় সময় আমরাও দিতে থাকব। এখনকার মতো এই প্রতিবেদনে পর্যন্তই। অন্যান্য খবরাখবরের জন্য চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।